আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম নতুন আরও একটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব কীভাবে একটি প্রফেশনাল থাম্বনেইল বানাতে হয়। কথা শুনেই ভিডিও স্কিপ করার জন্য প্রিপারেশন নিচ্ছেন, একটু ওয়েট করো। যদি একটা কাজ আপনার জানা থাকে তাহলে ওই কাজটা কখন আপনার কাজে আসবে তা আপনি নিজেও জানেন না, কিন্তু একটা সময় আপনার ওই কাজটা কাজে আসবেই আসবেই। কাজেই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখো আর একটি কাজ আপনি শিখে রাখেন। তো চলো মূল ভিডিও শুরু করা যাক। থাম্বনেইল তৈরি করার জন্য সর্বপ্রথমে আমাদের একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। তো অ্যাপস ডাউনলোড করার জন্য চলে আসবেন সরাসরি প্লে স্টোরে। আসার পর সার্চ বারে ক্লিক করবেন, তারপর সার্চ করবেন PixelLab, P I X E double L A B, PixelLab search করবেন। তারপর এখান থেকে অফিসিয়াল লোগো থেকে ডাউনলোড করে নেবেন। আমার অলরেডি ইনস্টল করা রয়েছে, যার জন্য ওপেন লেখা দেখাচ্ছে। আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর ওপেনে ক্লিক করে চলে আসবেন সরাসরি পিক্সেলল্যাব অ্যাপসের ভিতরে। আসার পর ক্যান্সেল করে দিবেন। তারপর নিউ টেক্সট আপনাকে ডিলিট করতে হবে। ফার্স্টে টেক্সট ডিলিট করার জন্য জাস্ট ডিলিটের উপর ক্লিক করবেন, ওকে করে দিবেন।
তো এখন আমাদের ফার্স্ট যে কাজটি করতে হবে, থাম্বনেইল ক্রিয়েট করার জন্য থাম্বনেইলের ব্যাকগ্রাউন্ডে যে কালারটি দিব সেই কালারটি চয়েস করতে হবে। তো এখানে অনেকগুলো কালার রয়েছে, আপনারা মন খুশিতে যে কোনো একটি কালার চয়েস করে নেবেন। তাছাড়া এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর কালারে চলে আসবেন। আসার পর উপরে একটু গর্জিয়াস কালার রয়েছে, নিচে কিছু লো কোয়ালিটি কালার রয়েছে। এখান থেকে যে কোনো একটি কালার আপনি চয়েস করে নেবেন। জাস্ট আমি এটা চুজ করলাম। তারপর টিক মার্কে ক্লিক করবেন। ক্লিক করার পর এই প্লাস আইকনে ক্লিক করবেন। তারপর চলে আসবেন ফর্ম গ্যালারিতে। এখন এখান থেকে একটি ফটো ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ফটো আপলোড করতে হবে। তো ফটোর ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করতে হয় তা আপনি যদি না জানা থাকে তাহলে আমার এই পেজে একটি ভিডিও আপলোড করা রয়েছে, চাইলে দেখে আসতে পারেন, বা আপনাদের সুবিধাদের জন্য আমার ভিডিওর ফার্স্ট কমেন্টে আমি লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তারপর ফটোর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর টিক মার্কে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে টেনে টেনে আপনার সুবিধা মতো যেই রকম রাখলে আপনার ফটোটা থাম্বনেইলের লুকটা ভালো আসে আপনি বসিয়ে নেবেন। ওকে, বসানো শেষ হলে তারপর এই লেয়ারের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফটোর লেয়ারটা লক করে রাখবেন, যাতে পরবর্তী অবস্থায় যখন আপনি টেক্সট সেট করবেন যাতে আপনার ফটো এদিক সেদিক না হয়। তো এই লকের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আবারও এখানে ক্লিক করবেন। তারপর টেক্সট এড করার জন্য এই প্লাস আইকনে ক্লিক করবেন, টেক্সটে ক্লিক করবেন, পেনে ক্লিক করবেন, আবারও পেনে ক্লিক করবেন। তারপর নিউ টেক্সট কেটে দিবেন। কেটে দেওয়ার পর আপনি যে সাবজেক্টে থাম্বনেইল ক্রিয়েট করতে চাচ্ছেন আপনি এখান থেকে আপনার কোয়ালিটিটা লিখে নেবেন। লেখার পর ওকে করে দিবেন। তারপর এখান থেকে টেনে টেনে আপনার জায়গা মতো আপনি বসিয়ে নেবেন, যেরকম প্রফেশনাল একটি লুক আসে। তো ভিডিও লং হয়ে যাবে, যার ক্ষেত্রে আমি আপনাদেরকে খুব সিম্পলে দেখানোর চেষ্টা করছি। তারপর কিছু ফন্ট অ্যাড করে নেবেন। ফন্ট অ্যাড করার জন্য জাস্ট এই এতে ক্লিক করবেন, তারপর চলে আসবেন এদিকে টেনে টেনে আসার পর ফন্টে ক্লিক করবেন। তারপর এখান থেকে অনেকগুলো ফন্ট রয়েছে, আপনারা যে কোনো একটি চয়েস করে নেবেন।
জাস্ট আমি এইটা চয়েস করলাম, তারপর ওকে করবেন। ওকে করে দেওয়ার পর আবারও আপনার সাইজ মতো বসিয়ে নেবেন। ওকে, বসানোর পর আপনার যে লেখা রয়েছে লেখাটিকে একটি কালার দেওয়ার জন্য, জাস্ট কালার চেঞ্জ করার জন্য এদিকে একটু আসবেন, আসার পর কালারে ক্লিক করবেন, তারপর এখান থেকে যে কোনো একটি কালার বসিয়ে দিবেন। জাস্ট আমি এটা ইয়েলো কালার সিলেক্ট করলাম, তারপর টিক মার্ক করে দিবেন। হ্যাঁ, এখন এই পুরাতন আইফোনের নিচে একটি ব্যাকগ্রাউন্ড এড করার জন্য জাস্ট এখানে ক্লিক করবেন, তারপর স্টিকারে ক্লিক করবেন। স্টিকারে ক্লিক করার পর একটু স্ক্রল করে আসবেন, আসার পর এখান থেকে অনেকগুলা ব্যাকগ্রাউন্ড রয়েছে, আপনারা চয়েস করে বসিয়ে নেবেন। জাস্ট আমি এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর ঠিক মার্কে ক্লিক করলাম, তারপর আবারও টেনে টেনে সাইজ মতো বসিয়ে দিব। জায়গা মতো বসানোর পর এই ব্যাকগ্রাউন্ডের কালার যদি চেঞ্জ করতে হয় তাহলে একটু স্ক্রল করে আসবেন, আসার পর এই কালারের উপরে ক্লিক করবেন, তারপর এটা ইনেবল করে দিবেন। ইনেবল করে দেওয়ার পর নিচে অনেকগুলো কালার আছে, এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে নেবেন, তারপর টিকমার্ক করবেন। এখন কথা হচ্ছে লেখা কোথায় চলে গেল, লেখা হারিয়ে গেছে ও জানা এক দেশে। তো লেখাটিকে আবার সামনে আনার জন্য জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি টোটাল লেয়ার লক করে দিবেন। প্রত্যেকটি লেয়ার লক করে দেওয়ার পর এই ব্যাকগ্রাউন্ডের উপরে চাপ মেরে ধরবেন, একটু নিচে নামিয়ে নেবেন। পুরাতন আইফোনের নিচে নামানোর পর ছেড়ে দিবেন, দেখেন অটোমেটিক কিন্তু চলে আসছে। তারপর আবার এখানে ক্লিক করবেন, দেখো লেখাটা কিন্তু খুব একটি প্রফেশনাল লুক পেয়েছে। তারপর আবারও প্লাসে ক্লিক করলাম, টেক্সে ক্লিক করলাম, পেনে ক্লিক করলাম, পেনে ক্লিক করলাম, সব কেটে দিলাম, কেনার আগে লিখলাম, তারপর ওকে করে দিলাম। ওকে করার দেওয়ার পর জায়গা মতো বসিয়ে নিলাম। বসানোর পর আবারও একটি ফন্ট এড করব। ফন্ট এড করার পর এখান থেকে একটি ফন্ট এড করে নিলাম। ফন্ট এড করে নেওয়ার পর আপনার লেখাটাকে কালারটা চেঞ্জ করে নেবেন। যদি কালার চেঞ্জ করার কোনো প্রয়োজন হয় তো জাস্ট আমি কালারটা চেঞ্জ করে নিলাম। ওকে, নেওয়ার পর টিক মার্কে ক্লিক করবেন। তারপর যদি ব্যাকগ্রাউন্ড দেওয়ার প্রয়োজন হয় তাহলে আপনারা এই ব্যাকগ্রাউন্ডের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর ইনভিজিবল করে দিবেন। এখান থেকে যে কোনো একটি ব্যাকগ্রাউন্ড আপনি দিতে পারবেন। তারপর টিক মার্ক করে দিবেন। তারপর আবারও প্লাসে ক্লিক করলাম, টেক্সে ক্লিক করলাম, সেমভাবে চলে আসলাম। আসার পর বাকি লেখাটুকু লিখে নেবেন। ওকে করে দিলাম। তারপর জায়গা মতো বসিয়ে দিলাম। বসানোর পর কালারটিকে চেঞ্জ করে নেবেন। যদি চেঞ্জ করার প্রয়োজন হয় তাহলে চেঞ্জ করে নেবেন। জাস্ট আমি ইয়েলো কালার দিয়ে দিলাম। দেওয়ার পর ফন্ট চেঞ্জ করার প্রয়োজন হলে এখান থেকে ফন্ট চেঞ্জ করে নেবেন। জাস্ট আমি এই ফন্টটা অ্যাড করলাম। ওকে, তারপর আবারও প্লাসে ক্লিক করলাম, সেম প্রসেস চলে আসলাম। বাকি অংশটুকু লিখলাম, লেখার পর ওকে করে দিলাম। ওকে ওকে করে দেওয়ার পর জায়গা মতো বসিয়ে নিলাম। বসানোর পর ফন্ট অ্যাড করে দিলাম।
তারপর এখান থেকে একটি ব্যাকগ্রাউন্ড অ্যাড করে দিব। তারপর টিক মার্ক করবেন। টিক মার্ক করে দেওয়ার পর নিচের জায়গাটিকে আপনারা যে কোনো একটি স্টিকার বসিয়ে দিবেন। স্টিকার অ্যাড করার জন্য জাস্ট প্লাসে ক্লিক করবেন, টেক্সটে ক্লিক করবেন, আবার পেনে ক্লিক করবেন, সেমভাবে চলে আসবেন। আসার পর এখান থেকে একটি স্টিকার সিলেক্ট করে নেবেন। তারপর টেনে টেনে আপনার জায়গা মতো বসিয়ে দিবেন। ওকে, বসানোর পর আবারও ক্লিক করবেন টেক্সে, পেনে, পেনে আসবেন। আসার পর এখান থেকে অন্য এক কিছু বসিয়ে নেবেন। যেমন আমি দুইটা বসালাম, তারপর ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পর আবার জায়গা মতো বসিয়ে নেবেন। তারপর সম্পূর্ণ কাজ আপনার ডান হয়ে গেলে আপনি এই সেভের উপর ক্লিক করবেন, তারপর সেভ এজ ইমেজে ক্লিক করবেন, তারপর সেভ টু গ্যালারিতে ক্লিক করবেন। তারপর চলে আসবেন সরাসরি গ্যালারিতে। আসার পর দেখতে পারবেন আপনার থাম্বনেইল কিন্তু চলে আসবে গ্যালারিতে। তো এই ছিল আজকের এই ভিডিও, বরাবর মতো এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটি অনেক স্কিপ করতে হয়েছে, যার কারণে অনেকটা লং হয়ে যাবে, এজন্য। ওকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।